আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
বাহাত্তর ঘন্টার নিবিড় পর্যবেক্ষণে ওসমান হাদি, পরিবারকে আশ্বস্ত করলেন সরকার প্রধান। গুলি চালানো সন্ত্রাসী শনাক্ত, দাবি পুলিশের। ওসমান হাদির ওপর হামলার প্রতিবাদে রাজধানী সহ দেশ জুড়ে বিএনপির বিক্ষোভ। প্রার্থীদের ওপর হামলার রেকর্ড আওয়ামী লীগ জামায়াতেরই আছে, মন্তব্য নেতাদের। লক্ষ্মীপুর জেলা নির্বাচন কার্যালয়ে নাশকতা, আগুনে পুড়েছে বেশ কিছু নথিপত্র। গোপালগঞ্জে গতরাতে আদালত পাড়ায় ককটেল ছোড়ে দুর্বৃত্তরা। নির্বাচনে শত যোগ্য প্রার্থী চাইলেও নিজেদের বদলাতে নারাজ অনেক ভোটার। ভোট দেওয়ার ক্ষেত্রে গুরুত্ব পায় ব্যক্তিগত সম্পর্ক, আর্থিক সুবিধা।
কে যোগ্য, কে কতটা উন্নয়ন করবে, এই বিষয়টা তাদের মাথায় পরে আসে।
একটা বড় অংশ ভোটার আছে, তারা ওই টাকার প্রতি আসলে প্রভাবিত হয়ে যায়।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
মাথায় গুলিবিদ্ধ ওসমান হাদির অবস্থা সংকটাপন্ন। এভারকেয়ার হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র। শুক্রবার দুর্বৃত্তদের গুলিতে গুরুতর আহত হন ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র এমপি প্রার্থী। গতকাল দুপুরে রাজধানীর বিজয়নগরে অটোরিকশায় যাওয়ার সময় সন্ত্রাসীরা ওসমান হাদির মাথায় গুলি ছোড়ে। এরপর ঢাকা মেডিকেলে জরুরি ভিত্তিতে তার অস্ত্রোপচার করা হয়। চিকিৎসকরা অপারেশনের মাধ্যমে গুলি বের করে আনেন, তারপর তাকে নেওয়া হয় লাইফ সাপোর্টে। চিকিৎসকরা জানান, অপারেশন চলাকালে হাদির দুবার কার্ডিয়াক অ্যারেস্টের পাশাপাশি প্রচুর রক্তক্ষরণ হয়েছে। পরে ঢাকা মেডিকেলের লাইফ সাপোর্ট থেকে পরিবারের সিদ্ধান্তে ওসমান হাদিকে স্থানান্তর করা হয় এভারকেয়ার হাসপাতালে। এদিকে শনিবার বিকেলে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন ওসমান হাদির শারীরিক খোঁজ খবর নিতে আসেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করা সন্ত্রাসীকে শনাক্ত করা হয়েছে, শিগগিরই গ্রেফতার করা হবে, এমনটাই জানিয়েছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। সকালে রাজধানীর রাজারবাগে অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা কল্যাণ সমিতির বার্ষিক সাধারণ সভা শেষে এ কথা বলেন তিনি। ডিএমপি কমিশনার বলেন, ঘটনার তদন্ত চলছে, এখনই বেশ কিছু বলা যাচ্ছে না। সংসদ নির্বাচনের প্রার্থীদের নিরাপত্তা নিশ্চিতে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও জানান তিনি।
আমরা প্রাইম টার্গেটকে খুঁজতেছি এবং আপনারা বাই this time নামও জেনে গেছেন, আমরা মিডিয়াতেও দিয়ে দিছি, প্রাইম টার্গেটকে খুঁজতেছি। এখনো চব্বিশ ঘন্টা পার হয় নাই, হোপফুলি আমরা এটা হিট করতে পারবো ইনশাআল্লাহ।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছে ওসমান হাদির পরিবার। এ সময় তার সর্বোত্তম চিকিৎসা নিশ্চিতের আশ্বাস দেন অন্তর্বর্তী সরকার প্রধান। বলেন, হামলায় জড়িতদের চিহ্নিত করে দ্রুত বিচারের আওতায় আনা হবে। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সকালে সাক্ষাৎকালে জুলাই বিপ্লবীদের রক্ষায় সরকারকে ভূমিকা রাখার আহ্বান জানায় হাদির পরিবার।
যিনি রাজনীতি করেন, যিনি লড়াই করেন, যিনি বিপ্লবী, যিনি সংগ্রামী, তার মৃত্যুটা হবে একটা সংগ্রামের মধ্য দিয়ে, রাজপথে গ্লোরির মৃত্যু। গুলিবিদ্ধের মাত্র দুই দিন আগে বলেছিলেন শরীফ ওসমান হাদি। ওসমান হাদি এখন এভারকেয়ারে রয়েছেন নিবিড় পরিচর্যায়।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদির ওপর হামলার ঘটনায় রাজধানী সহ সারা দেশে বিক্ষোভ মিছিল করেছে বিএনপি। হাদির ওপর গুলির ঘটনায় উদ্বেগ ছড়িয়েছে বিএনপিতেও। হামলার ঘটনা পরিকল্পিত দাবি করে বিএনপি নেতারা বলেন, প্রার্থীদের ওপর হামলার রেকর্ড কেবল আওয়ামী লীগ ও জামায়াতেরই আছে। ওসমান হাদির ওপর হামলা গণতন্ত্রের ওপর আঘাত বলেও মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। কর্মসূচি থেকে বিএনপি নেতারা ঝুঁকিপূর্ণ প্রার্থীদের সব ধরনের নিরাপত্তা দেওয়ার আহ্বান জানান।
এই মিছিল, আবেগঘন স্লোগান আর নেতাকর্মীদের ঢল কোনো কিছুই বিএনপির কোনো নেতা, কর্মী কিংবা সমর্থকের জন্য নয়। রাজনীতির মাঠে প্রতিপক্ষ হলেও হাদির সাথে বিএনপি নেতাদের সম্পর্কের উষ্ণতা কখনোই সীমা ছাড়ায়নি। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকা হাদির উপর নৃশংস হামলার ঘটনায় আলোড়ন তুলেছে রাজনৈতিক অঙ্গনে। হামলার প্রকৃত কারণ উদ্ঘাটন আর বিচারের দাবিতে দুপুরে নয়াপল্টনে ছুটে আসেন ধানের শীষের প্রার্থীরা। হাদির ভোটের মাঠের প্রতিপক্ষ বিএনপির সিনিয়র নেতা মির্জা আব্বাসও ছিলেন প্রতিবাদী মিছিলে। দিন দুপুরে একজন আলোচিত প্রার্থীর উপর হামলার ঘটনার কয়েক ঘন্টা পার হলেও এখনও ধরাছোঁয়ার বাইরে অভিযুক্তরা। আর এতে ভোটের মাঠে নিরাপত্তা নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হয়েছে প্রার্থীদের মাঝে।
ঝুঁকিপূর্ণ বা ভালনারেবল এলাকায় রয়েছে সেই প্রার্থীদের নিরাপত্তা আগে নিশ্চিত করুক। কোনো ষড়যন্ত্রকেই আমাদের এই নির্বাচনকে রুখতে পারবে না, বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রাকে রুখতে পারবে না।
আমার এলাকায় অনেক সন্ত্রাসীরা গ্রেফতার হয়েছিল ইতিমধ্যে, কিন্তু দেখা গেছে তারা এক সপ্তাহ পরে আবার জামিন নিয়ে বের হয়ে যাচ্ছে। তো সেই বিষয়ে সরকারের সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে, যাতে নির্বাচনের আগে কোনো আপনার যে সন্ত্রাসীগুলি চিহ্নিত তারা যাতে কোনোভাবেই জামিন না পায়, সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে।
নয়াপল্টন থেকে নাইটিঙ্গেল ও ফকিরাপুল মোড় ঘুরে আবারও বিএনপি কার্যালয়ে গিয়ে শেষ হয় বিক্ষোভ মিছিল। তার আগে সংক্ষিপ্ত সমাবেশে বিএনপি নেতারা বলেন, একাত্তরে হত্যা ধর্ষণের মতো ঘটনা ঘটানোর পরও যাদের অনুশোচনা নেই তাদের পক্ষে যে কোনো কিছুই করা সম্ভব।
লক্ষ্মীপুরে জেলা নির্বাচন কার্যালয়ে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এতে পুড়ে গেছে বেশ কিছু নথিপত্র। ভোররাত চারটার দিকে শহরের মজুপুর এলাকায় এই ঘটনা ঘটে। সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায়, এক দুর্বৃত্ত গেট টপকে কার্যালয়ে ঢোকে। পরে জানালার কাঁচ ভেঙে পেট্রোল ঢেলে কক্ষে আগুন দিয়ে দ্রুত পালিয়ে যায়। জেলা নির্বাচন কর্মকর্তা জানান, বিষয়টি টের পেয়ে নাইট গার্ড ও এক কর্মচারী দ্রুত আগুন নেভান, তবে পুড়ে গেছে বিভিন্ন নথিপত্র। বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা। সিসি ক্যামেরার ফুটেজ দেখে নাশকতাকারীকে শনাক্ত করে আইনের আওতায় আনার চেষ্টা চলছে।
পেট্রোল ঢেলে আগুন দেয়। সাথে সাথে আমাদের নাইট গার্ড এবং একজন কর্মচারী ছিলেন, তিনিও টের পায়। পাওয়ার পর তারা নিজেরাই বালতিতে করে পানি নিয়ে সেই আগুন নিভিয়ে ফেলে। কাগজপত্র হালকা নষ্ট হয়েছে, বড় ধরনের কোনো ক্ষতি হয়নি।
গোপালগঞ্জের আদালত পাড়ায় শুক্রবার রাতে ককটেল ছুড়েছে দুর্বৃত্তরা। পুলিশ জানায়, দুর্বৃত্তরা আদালতের সামনের সড়কে দুটি ককটেল নিক্ষেপ করে। বিস্ফোরণে বিকট শব্দে আতঙ্ক ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে আলামত সংগ্রহ করে পুলিশ। সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করে দুর্বৃত্তদের শনাক্তের চেষ্টা চলছে। এ ঘটনায় নিরাপত্তা জোরদার করা হয়েছে, বাড়ানো হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর টহল। ভোটাররা নির্বাচনের সময় সৎ, যোগ্য এবং উন্নয়নমুখী নেতৃত্ব দেখতে চান, কিন্তু বাস্তবতা হলো ভোটের সময় এ প্রত্যাশা ও ভোটারদের বড় অংশের আচরণে দেখা যায় অমিল। প্রায় সবাই দেশের সামগ্রিক উন্নয়ন ও দুর্নীতিমুক্ত নেতৃত্বের প্রয়োজনীয়তার কথা বলেন, কিন্তু যখন প্রশ্ন আসে নিজের দৈনন্দিন জীবনে আইন মানার, তখনই ভোটারদের একাংশের মধ্যে দেখা যায় দ্বিধাদ্বন্দ্ব। সংশ্লিষ্টরা বলছেন, এই দ্বৈত মানসিকতা থেকে বের হবার সময় এসে গেছে।
ময়মনসিংহ শহরের সিকে ঘোষ রোড ও গাঙ্গিনাপাড় এলাকা ফুটপাত দখল করে দোকান দেয়া এই ব্যবসায়ীদের কাছে প্রশ্ন, নির্বাচনে কেমন প্রার্থীকে বিজয়ী দেখতে চান তারা?
অন্য কিছু চাই, যাতে ভালো কাজ করে, জনগণ যাতে ভালো থাকে, সুন্দর থাকে, এটি তো আমরা চাই। আমরা তো আর এর কাছে অন্য কিছু চাই না।
কিন্তু ধরেন একজন ভালো সরকার আসলো, সৎ লোক আসলো, এসে যদি নিয়ম মাফিক চলে, তা আমরা এখন যেখানে বসে কথা বলতেছি এটা তো ফুটপাত, যেখানে আপনার দোকানের মালামাল আছে এটাও তো তুলে দিবে, মেনে নিবেন?
না, এর হলো তো আঙ্গ সমস্যা।
বাংলাদেশে একজন ভালো সরকার চাই, যাতে দুর্নীতিমুক্ত থাকে।
টেলিভিশন করতে দিবে না, ধরে নিয়ে যাবে পুলিশে, তখন কি মানবেন? হ্যাঁ, মানবেন না?
না।
জনগণ ভালো রাখবে, ব্যবসা বাণিজ্য ভালো হবে, এটাই চাই আমরা।
এরকম সরকার আসলে তো আপনি এখানে বসে ব্যবসা করতে পারবেন না, তখন আপনি মেনে নিবেন সিদ্ধান্ত?
না, এটা মাইনে নেবো কেমন? আমি তো পেট বাঁচতে হবে আমার, আমার তো সেটা খাইতে হবে।
এবার একটু প্রত্যন্ত এলাকায় যাওয়া যাক, জানতে চাই এই জনপদের মানুষ কেমন সরকার চান।
ভালো নেতা আসলে যদি এই যে এরপরে জমি একোয়ার করতে চাইছে, তারা তাই সে উন্নয়নের কাজ করবে, জমি একোয়ার করবে, তখন কি আপনি দিবেন আপনার জায়গা?
হ্যাঁ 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 হ্যাঁ। না, এখন যদি নতুন সরকারের নামে যদি এখন তো জমিন জমা লই লাইতেছে, সব জায়গায় জমি লই লাইতেছে, তো পরে আমরা করে খামু কি?